আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মক্কায় অত্যাচার যখন সীমা ছাড়িয়ে যায়, তখন রসুল সাসেমের জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়, হিজরত। এটি শুধু একটি ভৌগোলিক স্থানান্তর নয়, বরং ছিল ইতিহাসের এক মৌলিক বাকবদল। আজকের এই পর্বে আমরা জানব কিভাবে মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটি ইসলামিক রাষ্ট্র গঠন করেন, যেখানে ন্যায়, শৃঙ্খলা এবং ধর্মীয় সহাবস্থান ছিল মূল ভিত্তি। মদিনা কিছু প্রতিনিধি হজ্জের মৌসুমে মক্কায় এসে রসুল সাসামের দাওয়াত গ্রহণ করেন। তারা বলেন, আমরা তোমাকে রক্ষা করব ঠিক যেমন আমরা আমাদের সন্তানদের রক্ষা করি। এই প্রতিশ্রুতি ইতিহাসে পরিচিত দ্বিতীয় আকাবা চুক্তি নামে। এটি ছিল একটি গোপন কিন্তু দৃঢ় রাজনৈতিক ও ধর্মীয় চুক্তি, যার মাধ্যমে রসুল সাসাম ও সাহাবিদের জন্য মদিনা হয়ে ওঠে নতুন আশ্রয়স্থল। রসুল সাসামের হত্যার জন্য কুরাইশরা চক্রান্ত করে। আল্লাহর নির্দেশে তিনি তার প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহকে নিয়ে গোপনে বেরিয়ে পড়েন। তারা তিন দিন লুকিয়ে থাকেন গার সাওর নামক গুহায়। সেখানে একটি মাকড়সা জাল ও কবুতরের বাসা ছিল, যা ছিল আল্লাহর আশ্চর্য রক্ষা ব্যবস্থার নিদর্শন। এরপর দীর্ঘ আট দিনের পথ পাড়ি দিয়ে তাঁরা পৌঁছান মদিনায়। তার আগমনে মদিনা ধ্বনিত হয়।
মদিনায় এসে রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম প্রথম যে কাজটি করেন তা ছিল একটি মসজিদ নির্মাণ। মসজিদে নববী শুধুমাত্র এবাদতের জায়গা ছিল না, বরং ছিল প্রশাসন, বিচার ও শিক্ষা কেন্দ্র। তিনি মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন। মুআখাত, মুহাজির ও আনসার দুটি গোষ্ঠীর মধ্যে তিনি এমন এক বন্ধন গড়ে দেন যা ছিল সামাজিক সংহতির এক দুর্দান্ত উদাহরণ। রসুল সাল্লাহ আলহিহসাল্লাম ওরাকাদম ইহুদি, খ্রিস্টান, মুসলিম এবং মুশরিকদের নিয়ে এক লিখিত চুক্তি করেন, মদিনা সনদ। এই সনদে ছিল ধর্মীয় স্বাধীনতা, পারস্পরিক প্রতিরক্ষা, শান্তিপূর্ণ সহাবস্থান। এই চুক্তিকে আজকের রাষ্ট্রবিজ্ঞানে গণতান্ত্রিক ও বহুধর্মীয় রাষ্ট্রব্যবস্থার প্রথম উদাহরণ হিসেবে দেখা যায়। রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম একটি সমাজ গড়ে তোলেন যেখানে ধনী, গরিব, আরব, অনারব, কৃষ্ণ, শ্বেত সবাই সমান। তিনি বলেন, সবার রক্ত সমান, কেউ কার ওপরে নয় ধর্ম পালনে বা জাতিতে। এটি ছিল ইসলামিক সমাজের প্রথম কাঠামো, যার মূল ভিত্তি ছিল তাওহিদ, এক আল্লাহর বিশ্বাস, ইনসাফ, ন্যায়, উম্মা, সমাজ। রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের মদিনার হিজরত ছিল শুধুই পলায়ন নয়, এটি ছিল একটি সভ্যতা গঠনের সূচনা, যেখানে সামাজিক ন্যায়, ধর্মীয় সহনশীলতা এবং শৃঙ্খলা ছিল ইসলামের মূল দর্শন। এই পর্ব থেকে আমরা শিখি, ইসলাম কেবল এবাদতে নয়, বরং একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থা ও মানবিক মূল্যবোধের শিক্ষা দেয়। পরবর্তী পর্বে থাকছে ইসলামের প্রথম যুদ্ধ বদর, ওহুদ ও খন্দকের বিশ্লেষণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।